শুধু দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি মা বাবা দুইজন তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছেন, সাংবাদিকদের শরণাপন্ন হয়েছেন। তার একটি মেয়ে প্রতিবন্ধী, ২৪ বছর বয়স, বাড়ি থেকে হারিয়ে যায়। তারা তার এই সন্তানের খোঁজে বাবা মা দুইজন পাগলের মতো হয়ে গেছেন এবং তাই তারা থানায় সাধারণ ডায়েরিও তারা করেছেন এবং এই জিডি করার পরেও তারা হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছেন। যদি তার সন্তানকে কেউ পেয়ে থাকেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে তারা খুশি হবে। এবং এই প্রতিবন্ধী সন্তানকে আপনারা যদি ফিরিয়ে দিতে পারেন তাহলে তারা আল্লাহর কাছে দোয়া করবে, আপনাদের জন্য দোয়া করবে। আমি এখন রুবিনার মা, তার কাছে জিজ্ঞাসা করব কিভাবে হারালো এই রুবিনা। আপনার নাম বলেন, নাম দিয়ে।
আমার নাম হলো আয়নামতি
হ্যাঁ, আপনার মেয়ের নাম দিয়ে বলেন ঘটনা কি ঘটেছিল।
রুবিনা।
হ্যাঁ, কি হয়েছিল?
রুবিনারে মনে করেন আমরা ৫ বছর পিজি হাসপাতালে ডাক্তার দেখাইছি, কোনো সমাধান পাই না। পরে দেয়া কবরাজ নামের উপরে বললে কয় কি বদজিন ধরছে। এই বদজিন ছাড়াইতে গেছি উত্তর বাড্ডা আবদুল্লাহ বাট রেজাউল কবরাজের বাড়িতে। ওখান থেকে রাত ১১টা বাজে যাওয়ার পরে একটু বসায় রেখে একটু ওষুধ আনতে গেছি কবরাজের কাছে, ফিরে আসে কেউরেই পাই না, কোনো মহিলাও পাই নাই, আমার মেয়েকেও পাই নাই। এই রাত ১১টা থেকে এই যে খোঁজাখুঁজি করি আজকে ২৭ দিন হয়ে জায়গা। মেয়েটা একা একা কথা বলে, একা একা আসে, আর মুখের কাছে এইভাবে খালি হাতটা লাড়বো, এই হলে
আজ ১১ দিন কোনো খোঁজ নেই, ২৭ দিন, আর ২৭ দিন কোনো খোঁজ নেই।
না ২৭ দিন ধরে। হ্যাঁ না।
আপনি রুবিনার বাবা, আপনার নাম কি?
জি, আমার নাম হজরত আলী।
হযরত আলী সাহেব, আপনি কিছু বলেন আপনার।
আমার এই মেয়ে খুব অসহায়।
হ্যাঁ হ্যাঁ
আমি এই মেয়েটার সন্ধান কেউ যদি পান তাহলে দয়া করে এই নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু মেয়েটা আমি পাই, মেয়েটা প্রতিবন্ধী, জায়গার ঠিকানা বলতে পারে না এবং কেউ সঙ্গে কথা বলে না, শুধু হাত একটা মুখের কাছে নেয় এবং হাত লাড়ে, একা একা কথা বলে, শুধু হাঁটতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কয় ছেলে মেয়ে আপনার?
আমার ৩ মেয়ে এক ছেলে, এ তো ২ নম্বরে
এটা কয় নাম্বার? ২ নাম্বার। এই প্রতিবন্ধী।
যে প্রতিবন্ধী।
আচ্ছা,
এখন মেয়েটার সন্ধান কাউ যদি দিতে পারেন তাহলে কাছে আমি মোনাজাত করবো এবং খুশি হব।
শুধু দর্শক মণ্ডলী শুনলেন রুবিনার মা বাবার কথা। রুবিনার আব্বা আমি দেখতে পাচ্ছি থানায় সাধারণ ডায়েরি করেছেন, সেই ডায়েরির কপি, সেই কাগজটি ধরে আছে এবং এইভাবে ওনারা দুজন তার এই প্রতিবন্ধী সন্তানের খোঁজ চাচ্ছেন। এই 27 দিন হলো ওই মহিলা কবিরাজ, তাকে আসলে সন্দেহ করা হচ্ছে, সেই হয়তো বা তাকে নিয়ে যেতে পারে, আপনাদের ধারণা। এবং এইভাবে আপনারা সাধারণ ডায়েরি করেছেন। কার নাম দিচ্ছেন?
যে এই কবিরাজের নামে ডায়েরি করছি, রেজাউল
কার কার কবিরাজের নাম কি?
রেজাল কবিরাজ,
কবিরাজ,
রেজাউল কবিরাজের বাড়ি কোথায়?
উত্তর বাড্ডা।
আবদুল্লাবাদ,
উত্তর বাড্ডা,
যে
আবদুল্লাবাদ।
আবদুল্লাহ বাড্ডা।
হ্যাঁ,
এই রেজাউল কবিরাজই এই মেয়েটাকে নিয়ে যেতে পারে, এই সন্দেহই ওনারা করছেন এবং ওনার নামেই ওনারা সাধারণ ডায়েরি করেছেন আমি দেখতে পাচ্ছি। এবং এখানে এই যে জিডি নাম্বার দেওয়া আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি জিডি নাম্বার 674 এবং তারিখ 8/3/2025। আমরা দেখতে পাচ্ছি সাধারণ ডায়েরি করার আবেদন প্রসঙ্গে উনি এটা করেছেন বাড্ডা থানায় ডিএমপি। আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক মণ্ডলী, যদি আপনারা কেউ
আমরা গরিব দেখে পুলিশও কান লড়ে না।
পুলিশের কথা শুনে না,
না।
না,
শুধু দর্শক মণ্ডলী তাদের আহাজারি আমরা শুনলাম, এই মা বাবার আকুতি, তারা সন্তানকে, এই প্রতিবন্ধী সন্তানকে ফিরে পেতে চায়, সকলের সহযোগিতা চায়। আমি
রেবে গেছি, রেবেও কিছু কয় না।
শুধু দর্শক মণ্ডলী, আমি খন্দকার মাসুদুজ্জামান, আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক এবং আমাদের পেজে আমরা এটা প্রচার করব। আপনারা যদি কেউ পেয়ে থাকেন তাহলে তারা আপনাদের প্রতি সন্তুষ্ট, দোয়া করবেন। আমি সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, এই রুবিনাকে যদি আপনারা কেউ পেয়ে থাকেন তাহলে আপনারা তাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।